নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভীষণ গরমে আমাদের শরীরকে ঠিক রাখার জন্য টক দই আমাদের জন্য ভীষণ উপকারী। আবার এমনও হয় সপ্তাহে সব দিন টক দই খাওয়ার পর বিশেষ করে বাচ্চারা সবসময় আবার টক দই খেতে চায় না, মাঝে মাঝে মিষ্টি দই খাওয়ারও বায়না করে থাকে। আর এমনিতেও টক দই হোক কিংবা মিষ্টি দই, এই গরমে যদি একটু ঠান্ডা ঠান্ডা পাওয়া যায় খেতে সকলেরই ভীষণ ভালো লাগে। তো আজ তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একসঙ্গে দু ধরনের দইয়ের রেসিপি, টক দই আর মিষ্টি দই, তাও কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি দু প্যাকেট দুধ। আর দুধটা লো ফ্যাট কিংবা ফুল ফ্যাট ওসব কোনো ব্যাপার নেই, যে কোনো মানে আমুল কিংবা মাদার ডেয়ারি বা গরুর দুধ, যে কোনো দুধ দু প্যাকেট নিয়ে আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম অন অফ করে দুবার উতুল এলেই দুধটা বন্ধ করে দেবো গ্যাসটা, একদম ঘন করার দরকার নেই। এবার দুধটা আমি ঠান্ডা হতে দেব, ঠান্ডা বলতে ঈষৎ উষ্ণ। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে আমি বানিয়ে নেব মিষ্টি দইয়ের জন্য দুধটাকে রেডি করে নেব। আর মিষ্টি দই যদি একটু লাল লাল হয়, দেখতে আর খেতে দুটোই ভীষণ সুন্দর লাগে। তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একদম লাল দই রেসিপি। তো তার জন্য প্রথমে এখানে যেটা করতে হবে, চিনি নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রাম মতন। আর চিনিটাকে আমাকে ক্যারামেলাইজড হতে দিতে হবে। তার জন্য একদম গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে চিনিটাকে আমি গলিয়ে নিচ্ছি। বেশি হাই ফ্লেমে চিনিটা এভাবে ক্যারামেল করতে দিলে একদম ঝটপট ক্যারামেলাইজড হয়ে পুড়ে তেতো হয়ে যেতে পারে আর কালারটাও কালো চলে আসতে পারে। তাই একটু ধৈর্য নিয়ে একদম লো টু মিডিয়াম ফ্লেমে চিনিটাকে ক্যারামেলাইজড হতে দিতে হবে। দেখো আস্তে আস্তে চিনিটার কালার খুব সুন্দর একটা অরেঞ্জ অরেঞ্জ কালার এসে গেছে। এর বেশি আর মানে ঘন করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব আমি দুধটা। দুধটা যেহেতু এখনও একদম পুরোপুরি ঠান্ডা হয়নি, তাই দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম ফুটে উঠছে, দেখতেই পাচ্ছ তোমরা আশা করি। তো এখানে আমি মিষ্টি দইটা একটু বেশি পরিমাণে করব, তাই মিষ্টি দইয়ের জন্য প্রায় দিয়ে দিয়েছি আমি ছশো গ্রাম মতন দুধ। খুব ভালো করে এবার দুধ আর এই ক্যারামেলটাকে ভালো করে একদম মিশিয়ে নেব, যতক্ষণ না একদম সুন্দরভাবে গলে যায়। আর ভালো করে জাল দিয়ে দিয়ে দুধটাকে আমি একটু ঘন করে নেব। আর এখানে রেখে দিয়েছি আমি টক দইয়ের জন্য দুধ। দেখো জাল দিয়ে একটু ঘন করে, দেখো এখন প্রায় আঙুল ডোবালে জাস্ট মনে হচ্ছে গরম, তেমন অবস্থাতেই আছে। এবার আমি দুটো দই একসঙ্গে পাতবো। তার জন্য দেখো একটা মানে প্লাস্টিকের বক্স নিয়েছি। যে কোনো কিছুতেই এই গরমকালে বিশেষ করে যে কোনো কিছুতেই দই বসানো যাবে।
তো টক দইয়ের জন্য প্লাস্টিকের কন্টেনারের মধ্যে দুধটা দিয়ে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মতন দই, দুবারে ভাগ করে দিয়েছি। আর কোনো কিছুরই দরকার নেই, মেশানো ঠেশানো কোনো কিছুরই দরকার নেই। শুধু এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। একদম পুরো ঢাকা নয়, মানে এয়ার টাইট করে নয়, জাস্ট ঢাকা দিয়ে, যাতে কোনো পোকামাকড় না পড়ে ওইটাই। এবার মিষ্টি দই বানানোর জন্য ওই দুধ থেকে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণের দুধ, চার চা চামচ মতন। এবার ওই দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি আমি টক দই দু চা চামচ মতন। খুব ভালো করে এবার টক দইটাকে ওই দুধের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব, একদম যাতে কোনো লাম্প না থাকে, একদম স্মুথভাবে মিশিয়ে দেব। দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়ে যাচ্ছে। আর খুব ভালো করে এই মানে মিশ্রণটাকে পুরো বাটির গায়ে আমি লাগিয়ে নেব। আর মিষ্টি দইটাও তোমরা দেখতে পাচ্ছ আমি বানাচ্ছি একটা প্লাস্টিকের কন্টেনারে। গরমকালে প্লাস্টিকের কন্টেনার কিংবা মাটির ভাঁড় কিংবা স্টিলের বাটি কোনো কিছুই ম্যাটার করে না, যাতেই বসাবো তাতেই দই রেডি হয়ে যাবে। এবার পুরোটা দুধ আমি ঢেলে দিলাম ওই কন্টেনারের মধ্যে। আর তোমরা দেখলে দেখতে পেলে আশা করি বন্ধুরা, মানে টক দইয়ের থেকে মিষ্টি দইতে একটু মানে দইয়ের যে বীজ যেটাকে বলে ওটা একটু বেশি পরিমাণে লাগে মিষ্টি দইয়ের ক্ষেত্রে। ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি আর এটাকেও একটা ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি রাত্রিবেলা ভিডিওটা বানাচ্ছি, আর একদম ঢাকা খুলবো না বা নাড়াবো না চাড়াবো না, খুলবো একদম সকালবেলায় ঘুম থেকে উঠে। দেখো একদম সকালবেলায় আমি দেখতে এসেছি দইটা জমেছে কি না। দেখো দইটা একদম পারফেক্টভাবেই জমে গেছে, তোমরা আশা করি দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। আর টক দইটাও দেখো সুন্দরভাবে জমে গেছে। ওপরে হয়তো এক্সট্রা জল ছিল ওটাই বেরিয়ে এসছে, নাহলে খুব সুন্দরভাবে জমেছে। এবার ঢাকাগুলোকে ভালোভাবে আটকে ফ্রিজের মধ্যে রেখে দেব প্রায় দু তিন ঘন্টার জন্য। আর তারপর না সময় কম থাকলে অবশ্যই কম রাখা যেতে পারে। আর তারপর সার্ভ করব একদম ঠান্ডা ঠান্ডা টক দই কিংবা মিষ্টি দই। তো বন্ধুরা রেসিপি দুটো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। খুব সহজে তোমরা এই গরমে বাড়িতে বানিয়ে ফেলতে পারো এই ধরনের টক দই কিংবা মিষ্টি দই। তো বন্ধুরা রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ তোমাদের সবার কাছে রইল। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে এই ধরনের আরও নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রেখো। আর এই গরমের মধ্যে যে কোনো দিন বানিয়ে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো খেতে। আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।